দেখো, এই দেখো খালি পাহাড় আর পাহাড়। এগুলা হলো ডিস্ট্রিবুরি, ডিস্ট্রবেরি, হ্যাঁ ডিস্ট্রবেরির এই ক্ষেত চেন। এই যে এগুলা হলো ডিস্ট্রবেরির ক্ষেত, পাহাড়ের মধ্যে। এই যে ডিস্ট্রবেরি, এই যে এই যে ডিস্ট্রবেরি, হ্যাঁ ডিস্ট্রবেরির ক্ষেত। এই যে এই যে কেবল ধরছে, হ্যাঁ ডিস্ট্রবেরি। এই দেখো, ভয়ে নাগে সাপ আছে না কি আছে বুঝছেন। এই দেখো এগুলা যে কিসের ক্ষেত, এই যে দেখো, ও মিষ্টি, এক মিষ্টি কুমড়া। এই দেখো মিষ্টি কুমড়োর ক্ষেত, হুম মিষ্টি কুমড়া। এই যে এটা হলো মিষ্টি কুমড়োর ক্ষেত, বুঝছেন। এই হলো অবস্থা। দেখো পাহাড়, এই যে পাহাড়ের উপরে বাড়ি, অবস্থা দেখছেন? হ্যাঁ, আল্লাহ কি কি দেখা দিছে দেখছেন অবস্থা। হ্যাঁ এই দেখো, এই যে মিষ্টি কুমড়োর ক্ষেত, এই যে দেশের মিষ্টি কুমড়া। দেখো আরো কত কি দেখবো, হে আল্লাহ। হুম তো মিষ্টি কুমড়া, এই যে কালা কালা মিষ্টি কুমড়া, ঠিক আছে। এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার ক্ষেত, হ্যাঁ কুমড়ার ক্ষেত। এগুলা হলো, এগুলোর মধ্যে ডিস্ট্রবেরি লাগাইছে, ডিস্ট্রবেরি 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 লাগাইছে, ডিস্ট্রবেরি লাগাইছে এগুলা ডিস্ট্রবেরি। আল্লাহ হলো কাম করে এ বাড়িতে ড্রাইভার। হ্যাঁ লাইটের বান্দা বাবা, মাথা নষ্ট।
Araw-araw ko binibigyan ng pagkain, may, may binibigay sa akin dyan. Didiretso ko na daw. Parang nainggit daw. Galit daw pag may nakikita siya sa
গাড়ির মধ্যে বসি, খুব ঠান্ডা লাগতেছে।
Oo.
এটা গাড়ি স্টার্ট দেওয়ার রিমোট, খুব ঠান্ডা লাগতেছে।
গাড়ির মধ্যে বসি। ও বাবা, খুব ঠান্ডা লাগতেছে। আল্লাহ, এত কেমন ঠান্ডা, এত কেমন ঠান্ডা ভাই বাইরে। দেখো আল্লাহ কি কি দেখা দিছে। আল্লাহ রক্ষা করো। এই যে বহুত ভিডিও করলাম। আল্লাহ।